পুরীর স্বর্গদ্বারের মোড়ে যেখানে চৈতন্যদেবের মূর্তিটি রয়েছে, সেখান দিয়ে সমুদ্রের বিচে যাওয়ার জন্য পা বাড়াতেই চৈতন্য মূর্তি সংলগ্ন প্রথম অস্থায়ী দোকানদারকে অঙ্গুলি নির্দেশ করে মূর্তিটা দেখিয়ে জিজ্ঞেস করলাম, এটা কার মূর্তি? মলিন পোশাকের উড়ে দোকানি অবজ্ঞার সাথে বললেন, চৈতন্যের। আমার পরে প্রশ্ন, এখানে কার মাহাত্ম্য বেশি, জগন্নাথ দেব নাকি চৈতন্যদেবের? প্রশ্নটি শুনে ভদ্রলোক একটু রুষ্টই হলেন মনে হল। আমার উদ্দেশ্য সফল হল। উল্টে উনি প্রশ্ন করলেন, আপনি কি কারণে এখানে এসেছেন? অর্থাৎ বোঝাতে চাইলে জগন্নাথ দেবের মাহাত্ম্যের কারণেই নাকি? এরপর আর আমার সাথে কথা বলার আগ্রহ তিনি দেখাননি। আমার মনে হল ওনার এই আপাত নিরীহ প্রশ্নের মধ্যেই লুকিয়ে রয়েছে শ্রী চৈতন্যদেবের মৃত্যু রহস্যের উপাখ্যান। স্বর্গদ্বারের ডান দিকে একটু এগোতেই রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছে। বাঁদিকের রাস্তাটায় প্রথমে শ্মশান, তারপর এগিয়ে গিয়েছে পুরীর বাজারের দিকে। শ্মশান থেকে একটু এগোলেই মীনাক্ষী হোটেল, তার পাশে ট্রাভেলিং এজেন্ট কার্তিক দাসের অফিস, তার পাশেই একটা সরু গলি সমুদ্রের দিকে চলে গিয়েছে। গলির শেষে আনন্দময়ীর বিশাল আশ্রম বাড়ি। দরজা দিয়ে ঢুকেই উঠোন, উঠোনের বাঁদিকে বিশাল আশ্রম বাড়ি আর ডান দিকে দুটো ঘর, বারান্দা, চাতাল। চাতালের একদিকে দুটো অগভীর চৌবাচ্চা। ওই চৌবাচ্চার মধ্যে গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের দেহটা পড়েছিল। মাথাটা ভেতরে, পাটা বাইরে। ভেতরের আধ চৌবাচ্চা জল, মাথাটা পুরো জলে ডোবা ছিল। হাত দুটো পেছন দিয়ে দড়ি দিয়ে বাঁধা। ঘরের দরজা খোলা। খাটের তলায় মেঝেতে ডাক্তার জয়দেব মুখোপাধ্যায়ের মা বিমলা মুখোপাধ্যায় উপুড় হয়ে পড়ে রয়েছেন। মুখ দিয়ে গ্যাঁজড়া বেরোচ্ছিল। ঘরের মধ্যে ঘুমের ওষুধের ছেঁড়া রাংতা, ইংরেজিতে লেখা দুটো সুইসাইড নোট আর প্রচুর বই, প্রাচীন পুঁথি, সব লণ্ডভণ্ড করা। এটাই বক্তব্য ছিল প্রত্যক্ষদর্শীদের। চৈতন্য মৃত্যু রহস্য গবেষক ডাক্তার জয়দেব মুখোপাধ্যায় স্বর্গদ্বার অঞ্চলে তথা পুরীতে ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছিলেন। স্বর্গদ্বারের সামনের শ্রী চৈতন্যদেবের মূর্তিটাও তারই উদ্যোগে তৈরি। অনাথ অসহায় বহু মানুষকে তিনি সাহায্য করতেন।
পুজোর সময় গরিবদের জামা কাপড় দান করতেন এবং প্রসাদও খাওয়াতেন। প্রতিদিন বহু মানুষ দেখা করতে আসতেন এই মানুষটির সঙ্গে। রাজীব গান্ধীর মতো মানুষকেও ওনার কাছে আসতে দেখা গিয়েছে। এহেন মানুষটিকে যখন দাহ করার জন্য শ্মশানে আনা হয়েছিল, ভয় কিন্তু কেউ আসেননি। পুলিশ দাহ করে চলে গেল, আর ঘরের সব বইপত্র, প্রাচীন পুঁথি কে কোথায় নিয়ে চলে গেল কেউ জানে না। কাছের মানুষদের তিনি বলেছিলেন, শ্রী চৈতন্য মহাপ্রভু শেষ জীবনটা ছিল বড় কষ্টের। যারা কষ্ট দিয়েছিলেন তাদের নাম আমি ফাঁস করে দেব পুঁথি প্রমাণ এরকম তথ্য আমি পেয়েছি। 1510 খ্রিস্টাব্দে শ্রী চৈতন্যদেব পুরীতে আসেন, আর 1533 খ্রিস্টাব্দের 29শে জুন মাত্র 48 বছর বয়সে ওনার অন্তর্ধান ঘটে। জীবনের শেষ 18টা বছর তিনি পুরীতেই ছিলেন। শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য প্রসঙ্গে আলোচনা করতে গেলে বারবার ঘুরে ফিরে চলে আসে গবেষক ডাক্তার জয়দেব মুখোপাধ্যায়ের মৃত্যু রহস্যের কথা। যে মানুষটা গোটা জীবনটাই উৎসর্গ করেছিলেন শ্রী চৈতন্যদেবের মৃত্যু রহস্যের সমাধানের জন্য। 462 বছর বাদে শ্রী চৈতন্যদেবের মৃত্যু রহস্যের অনুসন্ধানে নেমে যখন প্রায় প্রমাণ করতে চলেছেন শ্রী চৈতন্যকে কিভাবে কারা খুন করেছিল এবং দেহ কোথায় পুঁতে রেখেছিল, ঠিক তখনই 17ই এপ্রিল রহস্যজনকভাবে মৃত্যু হল সত্যান্বেষী ডাক্তার জয়দেব মুখোপাধ্যায়ের। আজ 30 বছর বাদেও প্রয়াত মুখোপাধ্যায়ের মৃত্যু রহস্যাবৃত। স্থানীয় মানুষ যাকে সরাসরি খুন বলে সন্দেহজনক ব্যক্তির শাস্তি চায়, সরকারি খাতায় তাকে আত্মহত্যা বলে দেখানো হয়েছে। প্রয়াত চৈতন্য গবেষক ডাক্তার মুখোপাধ্যায়ের উপন্যাসের আঙ্গিকে লেখা চৈতন্যের সমাধির খোঁজে একটি তদন্তমূলক গ্রন্থের প্রথম খণ্ডের নাম কহা গেলে তোমা পাই। সেখানে তিনি লিখেছেন, পুরীর ভারত সেবাশ্রম সংঘের কর্মসচিব স্বামী অভিনবানন্দজি এক পত্র লিখে তাকে জানিয়েছেন তার সুনিশ্চিত ধারণা, মহাপ্রভুর দেহটিকে মণিকোঠার রত্নবেদীর নিম্নেই সমাহিত করা হয়েছিল। একই কথা বলেছেন ডাক্তার দীনেশচন্দ্র সেন তার চৈতন্য অ্যান্ড his age গ্রন্থে, যিনি প্রথম স্পষ্ট করে বলেছিলেন পুরীর মন্দিরের ভেতরে শ্রী চৈতন্যকে খুন করে পুঁতে ফেলা হয়েছিল। 1533 খ্রিস্টাব্দের 29শে জুন চৈতন্যদেব গান গাইতে গাইতে পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকেছিলেন। সেই প্রথম আর শেষ। মাত্র কয়েক ঘন্টার জন্য পুরীর জগন্নাথ মন্দিরের দরজা বন্ধ হয়েছিল।
তারপর চৈতন্যকে আর কেউ কখনো বেরিয়ে আসতে দেখেননি। এই ব্যাপারে অধিকাংশ চরিতকার একমত। চৈতন্যের মৃত্যু রহস্যের উদ্ঘাটনের মাত্র 10 দিন মতো বাকি ছিল। এই 10 দিন আর শেষ হয়নি। কহা গেলে তোমা পাই উপন্যাসের দ্বিতীয় খণ্ডের পাণ্ডুলিপি প্রকাশকের ঘরে পৌঁছানোর আগেই ডক্টর মুখোপাধ্যায়ের রহস্যজনক মৃত্যু ঘটেছিল। আরও একটা কথা, পুরী নীলাচলে কৃষ্ণনাম জপতে জপতে সমুদ্রের দিকে হেঁটে চলে যান তিনি এবং সমুদ্রে বিলীন হয়ে যান। জগন্নাথ মূর্তির সঙ্গে শ্রী চৈতন্য লীন হয়ে গিয়েছিলেন। সংকীর্তন বের হয়ে পথে তার পায়ে ইটের আঘাত লেগেছিল, তার ফলে সেপ্টিসেমিয়া এবং মৃত্যু। কেউ কেউ বলেন পায়ে কাঠি ঢুকে সেপ্টিসেমিয়া স্বরূপ তার মৃত্যু ঘটে। প্রশ্ন করছে, মৃত্যু হলেই দেহটা কোথায় গেল? 2000 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কয়েকজন প্রত্নতাত্ত্বিক বিজ্ঞানী জগন্নাথ মন্দিরে সংরক্ষণ করার সময় মন্দিরের গর্ভগৃহ থেকে খুঁজে পায় প্রায় 6 ফুটের একটি কঙ্কাল। পরীক্ষা করে জানা গেল মৃত ব্যক্তি ছিলেন অত্যন্ত দীর্ঘাঙ্গী এবং তার মৃত্যু হয়েছিল আজ থেকে প্রায় 500 বছর আগে। পারিপার্শ্বিক পরিস্থিতি বিচার করে বেশিরভাগ মানুষ এই সিদ্ধান্তে উপনীত হলেন এই কঙ্কালটি বাংলার ভক্তি আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব স্বয়ং শ্রী চৈতন্যদেবের। বিশেষজ্ঞরা মনে করেন কলিঙ্গের রাজা প্রতাপরুদ্র শ্রী চৈতন্যকে দেবতা জ্ঞানে মান্য করতেন। শ্রী চৈতন্য রাজাকে অনুরোধ করে নিচু জাতের মানুষদের বিভিন্ন ক্ষমতা অর্পণ করেছিলেন। মন্দিরে ঢোকা, রথের দড়ি ধরে টানা সহ বিভিন্ন বিষয়। এতে ক্ষিপ্ত হয়ে ওঠে পাণ্ডারা। শ্রী চৈতন্যদেবের প্রভাবে রাজা ক্রমশ ধার্মিক যুদ্ধবিরোধী হয়ে উঠছিলেন। যুদ্ধের অস্ত্র বিক্রেতারাও ক্ষিপ্ত হয়ে ওঠে, গুপ্ত হত্যার সাথে যুক্ত হয়ে ওঠে বলে মনে করা হয়। অদ্ভুতভাবে সেই কঙ্কাল পাওয়ার পরে তা নিয়ে কিন্তু খুব বেশি চর্চা হয়নি। এক অদৃশ্য সুতোর টানে সমগ্র ঘটনাটাই চাপা পড়ে যায়। দৈনিক সংবাদপত্রগুলিও ওই ঘটনা ছাপতে অস্বীকার করে। কিন্তু কেন? সন্দেহ থেকেই যায়। তথ্য প্রমাণের হদিশ খুঁজতে খুঁজতে একটার পর একটা অঙ্ক মেলানোর পরে রহস্যের জট তাহলে এতদিনেও খুলল না। কিন্তু কেন? বস্তুত একটা আস্ত ক্রাইম থ্রিলারের চরিত্র হয়ে উঠেছেন শ্রী চৈতন্যদেব। আর থ্রিলারের প্রেক্ষাপটে চৈতন্যদেব হত্যা রহস্য।